ইরাকের কারবালায় যেদিন এজিদ সেনারা ইমাম হুসাইনের পথ আগলে দাঁড়িয়েছিল, সেদিন হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকে প্রশ্ন করেছিলেন, ও কুফাবাসী, তোমরাই না তারা যারা চিঠি দিয়ে আমাকে কুফায় আমন্ত্রণ জানিয়েছিলে? তোমরা কি ভুলে গেছ সেই প্রতিশ্রুতির কথা যেখানে তোমরা লিখেছিলে নিজের জীবন দিয়ে হলেও তোমরা আমাকে রক্ষা করবে? যদি তাই হয় তবে আমাকে বলো, আজকে কেন তোমরা আমার পথ আগলে দাঁড়িয়েছ? কেন তোমরা আমার বিরুদ্ধে অস্ত্র ধারণ করেছ? আমি তো সেই হোসাইন যাকে নিজেদের খলিফা হিসেবে তোমরা দেখতে চেয়েছিলে। সেই একই মানুষটি আমি আজকে তোমাদের সামনে দাঁড়িয়ে। আমাকে বলো তাহলে আমার কোন অপরাধ আজকে আমাকে তোমাদের শত্রু বানিয়েছে?
من حسینم که جدم پیامبر و مادرم فرزند رسول خداست.
আপনি যদি ফোরাত নদীর তীরে সেই দিনটিতে ফিরে যান, আপনি দেখবেন কুফাবাসী নবী দৌহিত্রের সেই প্রশ্নের উত্তরে সেদিন নিজেদের দৃষ্টি জমিনে নামিয়ে আনতে বাধ্য হয়েছিল, কারণ ইমাম হোসাইনের সাথে তারা যা করেছিল তা নির্লজ্জ বিশ্বাসঘাতকতা ছাড়া আর কিছুই ছিল না। আর বেঈমান বিশ্বাসঘাতক যারা, তারা কখনো চোখে চোখ রেখে কথা বলতে পারে না। সেদিন কুফার মানুষ নবী দৌহিত্র আর তার পরিবারের সাথে কি আচরণটা না করেছিল। আমি শুধু একটা ঘটনা বলবো। সেদিন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আর তার সঙ্গী সাথীদের জন্য ফোরাতের পানি নিষিদ্ধ করে দেয়া হয়েছিল। বলা হয়েছিল, যদি তোমাদের কেউ পানি পান করতে ফোরাতের ধারে কাছেও যাও তবে তাকে সেখানেই হত্যা করা হবে। হায় কুফাবাসী, আল্লাহর দেয়া পানি, যার উপর অধিকার প্রত্যেকটা মানুষের, কি হিন্দু কি মুসলিম কি মানুষ কি পশু, সবাই তৃষ্ণা মেটায় যে নদীর পানি পান করে, আজকে সেই পানি তোমরা নিষিদ্ধ করলে রাহমাতাল্লিল আলামিন যিনি, তার দৌহিত্রের জন্য। সেখানে নারীরা ছিল, শিশুরা ছিল, দুধের বাচ্চারা ছিল, তাদের মায়েরা ছিল। টানা 3 দিন একটা মানুষকে এক ফোঁটা পানিও তোমরা পান করতে দিলে না। এই দীর্ঘ পানি শূন্যতায় তাঁবুর শিশুরা যখন নেতিয়ে পড়েছে, কান্না করার শক্তিটুকু যখন তারা হারিয়ে ফেলেছে, তখন ইমাম হোসাইনের সহোদর আব্বাস ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দৃশ্যটা আর সহ্য করতে পারলেন না। তিনি তেজি ঘোড়ার পিঠে চড়ে বসলেন আর ফোরাত নদীর দিকে ছুটে গেলেন। এজিদের লোকেরা আব্বাসকে বাধা তো দেয়, কিন্তু তারা তাকে ফেরাতে পারে না।
শেরে খোদা হজরতে আলীর রক্ত যার গায়ে, তাকে প্রতিহত করা কি আর অত সহজ? আব্বাস বীরের মতো লড়াই করে ফোরাতের তীরে পৌঁছে যান এবং মশক ভরে পানি তুলে নেন। সামান্য এই এক মশক পানি, এতে কজনেরই বা তৃষ্ণা মিটত, হয়তো কয়েকটা অবুঝ শিশুর প্রাণ তাতে রক্ষা পেত। কিন্তু পাষণ্ড কুফাবাসী না সেটাও হতে দিল না। তারা আব্বাস ইবনে আলীর উপর চারিদিক থেকে হামলা করল। তিনি ডান হাতে মশক ধরে রেখেছিলেন, তারা তার হাতটাই কেটে দিল। তিনি বাম হাতে মশক আঁকড়ে ধরলেন, তারা সেই হাতটাও কেটে ফেলল। তিনি মুখ দিয়ে পানির পাত্রটা কামড়ে ধরলেন, আর তারা তাকে হত্যাই করে ফেলল। আমি জানি না সেদিন নবী দৌহিত্রের প্রতি এই নিষ্ঠুরতা দেখেও প্রকৃতি কি করে নিশ্চুপ বসেছিল। আমি জানি না ফেরেশতারা সেদিন এই দৃশ্য কি করে সহ্য করেছিল। আমি জানি না ফোরাত নদী কেন সেদিন নিজের হাত পা গুটিয়ে রেখেছিল, কেন সে গর্জন করে ফুলে ফেপে ওঠেনি আর পাপিষ্ঠদেরকে ভাসিয়ে নিয়ে সাগরে নিক্ষেপ করেনি। পাষণ্ড এজিদ বাহিনীর বর্বরতা এখানেই শেষ হতে পারত, কিন্তু তা হয়নি। আলী আসগরের ঘটনা আমি ছোট করে বলতে চাই। সে ছিল ইমাম হোসাইনের পুত্র, যার বয়স সবেমাত্র 6 মাস। 6 মাসের এতটুকু একটা বাচ্চা, সে কি জানে যুদ্ধ কি? সে কি বোঝে শত্রুতা কি, শত্রু কারা? কিন্তু অভিশপ্ত ইয়াজিদ বাহিনী এই অবুঝ শিশুটাকেও ছাড় দেয়নি। পানি খেতে না পেয়ে যখন এই শিশুটির মায়ের বুকের দুধ শুকিয়ে গেল, শিশুটির যখন মৃত্যুর উপক্রম হল, হোসাইন তখন পাষণ্ডদের কাছে গিয়ে মিনতি করলেন। নিজের শিশু পুত্রকে উঁচু করে ধরে তিনি বললেন, হে কুফার মানুষ, শত্রুতা যদি থাকে তবে সেটা আমার সাথে, এই অবুঝ বাচ্চার সাথে তোমাদের কি শত্রুতা? কেন তোমরা একে এত কষ্ট দিচ্ছ? সেদিন ওই নিষ্পাপ শিশুর কান্নার আওয়াজ এজিদ সেনাদের হৃদয় বিগলিত করতে পারেনি। ইমাম হোসাইনের মিনতির জবাবে তারা এক ঝাঁক তীর নিক্ষেপ করেছিল, আর একটা তীর সাঁ করে ছুটে এসে শিশুটির কণ্ঠনালীতে বিদ্ধ হয়েছিল। তীব্র যন্ত্রণায় নীল হয়ে গিয়েছিল শিশুটির চেহারা। খানিকটা সময় ছটফট করার পর সমস্ত ক্ষুধা, সমস্ত তৃষ্ণা আর সমস্ত যন্ত্রণা ভুলে শিশুটি মৃত্যুর কোলে ঢলে পড়েছিল।
সত্যি বলছি, আমি জানি না কারবালার সেই মরু প্রান্তরে বাতাস সেদিন কোন দিক থেকে বইছিল। শুনেছি মরুভূমিতে প্রলয় সৃষ্টিকারী সাইমুম ঝড়ে কত মানুষ না উড়ে যায়। যদি তাই হয় তবে সেদিন কেন সেই প্রলয় সৃষ্টি হয়নি? কেন সে পাপিষ্ঠদেরকে অন্ধ করে দিয়ে যায়নি? আর আমি এটাও জানি না সেদিন নিজের কোলের উপর নিজের শিশুপুত্রের মৃত্যু কি করে সহ্য করেছিলেন নবীর দৌহিত্র। ইমাম হোসাইনের কাছে আসলে কি চেয়েছিল এজিদ? কি এমন ক্ষতি হতো যদি হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এজিদের দাবি মেনে নিতেন? মদিনার গভর্নর ওয়ালিদের দরবারে যেদিন ইমাম হোসাইনকে ডেকে পাঠানো হয়েছিল, সেদিন ঠিক এই প্রশ্নটাই তাকে করা হয়েছিল। ওয়ালিদ বলেছিল, হে নবীর দৌহিত্র, এজিদকে খলিফা হিসেবে মেনে নিলে আপনার কি এমন ক্ষতি? তিনি ভালো কি মন্দ তা এখন আর বিবেচ্য নয়, বরং তিনি আমাদের খলিফা, এটাই আজকের বাস্তবতা। এই কাগজটি হাতে নিন, এজিদের প্রতি আপনার আনুগত্যের কথা লিখে দয়া করে তাতে স্বাক্ষর করে দিন। সেদিন ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার গভর্নরের অনুরোধ উপেক্ষা করেছিলেন। তিনি বলেছিলেন, ইয়াজিদকে মেনে নিলে আমার তো কোনো ক্ষতি নেই, কিন্তু ক্ষতি যে হবে এই উম্মার। আজকে পিতার মৃত্যুর পরে যদি তার অযোগ্য পুত্রকে খলিফা ঘোষণা করা হয়, খেলাফতকে যদি তারা রাজতন্ত্র বানিয়ে নেয়, দায়িত্বকে যদি তারা সিংহাসন মনে করে, তবে মনে রেখো এই উম্মার ধ্বংস অনিবার্য। আজীবন সংগ্রাম করে নবী যে উম্মা গড়ে তুলেছেন, নবীর দৌহিত্র হয়ে আমি সেই উম্মার ধ্বংস মেনে নিতে পারি না। তোমরা যাই বলো, আমি হুসাইন এজিদের মতো ব্যক্তিকে খলিফা হিসেবে স্বীকার করি না। এই ঘটনার ৬ মাস পর ইরাকের কারবালায় ৩০,০০০ এজিদ সেনা যখন ইমাম হুসাইন ও তার ৭২ জন সঙ্গীকে ঘেরাও দিল, তখনও ইমাম হুসাইন একই কথা বলেছিলেন। ইয়াজিদ বাহিনীর সেনাপ্রধান ওমর বিন সাদও সেদিন ভিন্ন কিছু দাবি করেননি। তিনি বলেছিলেন, যদি আপনি ইয়াজিদকে মেনে নেন তবে আপনার সাথে আমাদের কোনো শত্রুতা থাকবে না, আমরা এমনকি আপনার তাঁবুর একটা খুঁটিও স্পর্শ করব না। কিন্তু হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সেদিনও এজিদের প্রতি আনুগত্য প্রকাশ করতে অস্বীকার করেন। এরপর যা ঘটে যায় তা তো সবাই জানে। এজিদের ৩০ কি ৪০ হাজার সেনা চোখের সামনে হোসাইনের সঙ্গী সাথীদেরকে হত্যা করল। তারা তার ভাইদেরকে হত্যা করল, শিশুদেরকে হত্যা করল, তাঁবুগুলোতে তারা আগুন জ্বালিয়ে দিল, নারীদেরকে বন্দী করল। তীরের পর তীর ছুটে এসে হোসাইনকে ঝাঁঝরা করে দিল। পাষণ্ড সীমার হোসাইনের শরীর থেকে মাথাটা আলাদা করে দিল।
এই যে এত কিছু ঘটল, সব কিছুই ঘটেছে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখের সামনে। আর প্রতিটা মুহূর্তে তাকে বলা হয়েছে, এজিদকে মেনে নাও, এজিদকে মেনে নাও, তবে তোমার সাথে আমাদের কোনো শত্রুতা নেই। কিন্তু হোসাইন তাকে মেনে নেননি।
پس ای شمشیرها مرا در آغوش گیرید.
কারবালার ময়দানে সেদিন মৃত্যুর সামনে দাঁড়িয়ে থাকা ইমাম হোসাইনের মাঝে আমরা খুঁজে পাই হার না মানা এক যোদ্ধাকে, যিনি মৃত্যু নিশ্চিত জেনেও মিথ্যার সাথে আপোষ করতে রাজি হননি, যিনি কোনো কিছুর বিনিময়ে জালিমের প্রতি বশ্যতা স্বীকার করেননি। ইমাম হোসাইন ছিলেন সেই ব্যক্তি যার শিরায় শিরায় প্রবাহিত ছিল শেরে খোদা হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর রক্ত, যিনি ছিলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বীরত্ব, সাহসিকতা আর আদর্শের উত্তরাধিকারী। আল্লাহর নবী আর তার সাহাবীদের রক্তের বিনিময়ে গড়ে ওঠা সত্যিকার খেলাফতের অতন্ত্র প্রহরী ছিলেন তিনি। জুলুম আর দুঃশাসনের বিরুদ্ধে তিনি ছিলেন সোচ্চার, ছিলেন প্রতিবাদী। হোসাইন ছিলেন অন্যায়ের সাথে আপোষ না করা এক মৃত্যু ভয়হীন যোদ্ধার নাম। ইসলামের গৌরবময় ইতিহাস নিয়ে নির্মিত ভিডিও চিত্র আমরা ধারাবাহিকভাবে তুলে ধরছি আমাদের চ্যানেলে। আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আজকের ভিডিওটি কেমন ছিল কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও শেয়ার করে ছড়িয়ে দেওয়ার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।